I know that you want to, and I got it for you. I know that you want to, and I got it for you. I know that you want to, and I got it for you. I know that you want to, and I got it for you. I got it.
বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এটি হলো বাংলাদেশের ঢাকায় মিরপুর দারুসালাম এলাকায় একটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এটি উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রবীণ সৈনিকদের প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি এর অধীনে পরিচালিত হয়। এই সরকারি সংস্থাটি তাদের ভবিষ্যতে কর্মক্ষেত্রের জন্য লোকদের আরও দক্ষ করে তোলার জন্য বিভিন্ন কোর্স প্রদান করে আসছে। Language course, technical course, garments course. Language কোর্সগুলোর মাঝে যে কোর্সগুলো আছে, ইংরেজি ভাষা শিক্ষা কোর্স, জাপানি কোর্স, কোরিয়ান ভাষা কোর্স, জার্মানি কোর্স। টেকনিক্যাল কোর্সগুলোর মাঝে যে কোর্সগুলো প্রশিক্ষণ দেওয়া হয়, electrical course, electronic course, automobile course, fabrication and welding course, refrigeration course, lathe machine course, pumping O diving course সহ আরও কিছু কোর্স রয়েছে। গার্মেন্টস কোর্সগুলোর মাঝে quality control management course, garments machine operation course ইত্যাদি। এছাড়া দক্ষ জনশক্তি তৈরি করে সরকারিভাবে দেশের বাহিরে পাঠিয়ে থাকে এই টেকনিক্যাল ট্রেনিং সেন্টারটি। বাংলাদেশের মোট জনসংখ্যাকে দক্ষ করে তুলতে হাতে কলমে এই কারিগরি শিক্ষার গুরুত্ব অপরিসীম। সেই লক্ষ্যে এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলো কাজ করে আসছে। এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অটোমোবাইল উইথ ড্রাইভিং কোর্সের সকল মেকানিক্যাল যন্ত্র সরঞ্জাম দেখলে মনে হবে এটা কোনো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি। এই জায়গায় ছাত্রছাত্রীদের প্র্যাকটিক্যাল এর জন্য সুপরিপূর্ণ গাড়ি ও গাড়ি পার্টস খোলা রাখা আছে। এছাড়া অটো এবং ম্যানুয়াল ড্রাইভিং এর জন্য রয়েছে সকল ব্যবস্থা। ল্যাব মেশিন অ্যান্ড মেকানিক্যাল এর কাজ শেখার জন্য রয়েছে সুবিশাল সুবিশাল যন্ত্র। এই এক এক যন্ত্রের দাম অনেক থাকায় বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে একসাথে এতগুলো যন্ত্র দেখা সম্ভব নয়। ছাত্ররা তাদের নিপুণ হাতে নিজেকে কাজ করে তুলছে দক্ষতার শিখরে। ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন কোর্সের ছাত্রছাত্রীদের শেখানো হচ্ছে আর মিগ গ্যাস ওয়েল্ডিং এর সিক্স জি লেভেল পর্যন্ত।
এছাড়া দক্ষিণ কোরিয়া যাওয়ার জন্য সকল প্র্যাকটিক্যাল পরীক্ষা এই জায়গায় নেওয়া হয়ে থাকে। রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন বিভাগের সকল ডায়াগ্রাম ও ফ্রিজ রাখা আছে এই জায়গায় ছাত্রছাত্রীদেরকে দক্ষ করে তুলতে। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক কোর্সের ছাত্রছাত্রীরা কোর্স শেষে হাউস ওয়ারিং এর কাজ এবং মোটর কন্ট্রোলিং এর কাজ নিজের আয়ত্তে এনে নিয়েছে এই কোর্সের মাধ্যমে। ইনফরমেশন ডেস্কে এক থেকে দুজন লোক সবসময় গেটে প্রবেশ পথে অনবরত ইনফরমেশন অফিসে ভর্তি তথ্য, খরচ এবং কোর্সের মেয়াদকাল ইত্যাদি প্রাসঙ্গিক বিষয়ে তথ্য দিয়ে যাচ্ছে। রয়েছে নিজস্ব জব প্লেসমেন্ট, দক্ষ জনশক্তি গড়ে তুলে করে দিচ্ছে জবের সুব্যবস্থা। এর সুবিশাল সুন্দর সবুজে ঘেরা মনোরম ক্যাম্পাসে আসার সাথে সাথে মন কেড়ে নিবে সকলের। এমন পরিবেশ থেকে প্রফুল্লতা নিয়ে ছাত্রছাত্রীদেরকে সকল কাজ হাতে কলমে শিখে নিজেদেরকে সময় উপযোগী দক্ষ জনশক্তিতে পরিণত করছে এই টেকনিক্যাল ট্রেনিং সেন্টারটি।